সকল নদ নদীর পানির সীমার উপর দিয়ে তীব্র বেগে পানির তীব্র বেগের কারণে মানি নদীর শহরের হুমকির মুখে রয়েছে যে কোনো সময় শহরের ব্যাঙ্গে পানি শহরে প্রবেশ করতে পারে যে কোনো ধরনের দুর্গত দায়রাতে সতর্ক হলে ব্যবস্থা গ্রহণ করতে হবে যারা বিল্ডিং এর নিউজলায় বসবাস করছেন তাদেরকে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে তো ব্যবসায়ী অন্যান্য প্রতিষ্ঠানের নিউজতলার মালামাল নিরাপদ স্থানে নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে গবাদি পশু নিরাপস্থানে নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে তার আগামী দুই ও সতর্ক থাকার জন্য শহরবাসীকে অনুরোধ করা যাচ্ছে পাঁচ শুকনা খাবার মোমবাতি মেস লাইটার টর্চ লাইট মোবাইল চার্জ রাখা সহ প্রয়োজনীয় উপকারী সামগ্রী রাখার জন্য অনুরোধ করা হইল অনুরোধ করবে চাপারত কমার্স ইত্যাদির মৌলবিক বাজার